হয়ে যাও। কে কোথায় আছো, কে কোথা থেকে বলছো লাইভ, কে কোথা থেকে দেখছো, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
একদিন এসেছিল।
হ্যালো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, ফটাফট কমেন্ট করে দাও। তোমাদের সঙ্গে একটু কথা বলতে চাই, তো তোমরা লাইভটাকে কমেন্ট করো, একটু লাইভে যারা যারা আছো একটু কমেন্ট করো। ধন্যবাদ অসংখ্য লাইক করার জন্য, লাইভটাকে লাইক করার জন্য ধন্যবাদ। কে আছো আমি তো দেখতে পাচ্ছি না, একটু কমেন্ট করো। কেউ?
তাহলে
কেউ শুনতে পাচ্ছ আমার কথা? হ্যালো, হ্যালো, শুনতে পাচ্ছ না কে? আমার কথা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না একটু কমেন্ট করে জানাও। পাচ্ছ না কে? আমার কথা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না একটু কমেন্ট করে জানাও।
MR gamer খুব ভালো আছে। আমার কথা শুনতে প্রবলেম আছে, শুনতে পাচ্ছেন না আমার কথা? শুনতে পাচ্ছেন না আমার কথা?